দর্শক, জামাতকে নিষিদ্ধ চেয়ে মধ্যরাতে জামাত এবং সমন্বয়কদের কঠিন সংঘর্ষ হয়েছে। এইদিকে সকালেই কঠিন ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একাত্তরের স্বাধীনতার বিরোধিতার জন্য জামাতকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির মতে একাত্তরকে পাশ কাটিয়ে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ নেই।
৭১ সালে যারা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, আপনাকে এই স্বাধীনতাকে মান্য করে এবং আপনার অতীতের বিষয়টা যে আপনি স্বাধীনতা চান না সেটাকে ভুল হিসেবে স্বীকার করেই জাতির কাছে স্পষ্ট অবস্থান তৈরি করে তারপর আপনার রাজনীতি করা উচিত।
সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হলো জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরকে।
জামাত শিবিরকে পর্যন্ত এরা নিষেধাজ্ঞা দিচ্ছে, যেমনটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগের সমস্ত আপনার মিছিল মিটিংকে কি নিষেধাজ্ঞা দিয়ে দিল, আর এখন ধরলো আপনার ৭১কে কেন্দ্র করে, মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে জামাতকে। কে ধরছে? অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কারীরা।
আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার ফলে লাভটা কার হলো? কেউ বলছেন এই লাভটা আওয়ামী লীগের হলো, তার চাইতেও বেশি হলো এই লাভটা শেখ হাসিনার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ নিষিদ্ধের পর এবার জামাতের পিছনে লেগেছেন সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামাতকে নিষিদ্ধের দাবি তুলেছেন। এই নিয়ে মধ্যরাতে জামাত শিবির এবং সমন্বয়কদের কঠিন সংঘর্ষ হয়েছে, অনেকেই আহত হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। বর্তমানে বাংলাদেশ কঠিন হুমকির মুখে পড়েছে, আন্তর্জাতিক চাপে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কঠিন বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সকালেই দেশবাসীর উদ্দেশ্যে কঠিন ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপি দলের আসল উদ্দেশ্য কি? এরা তো আপনার এতদিন ধরে ভাই আমরা জেনে আসছিলাম যে এরা জামাত শিবিরের, কিন্তু এখন জামাত শিবিরকে পর্যন্ত এরা নিষেধাজ্ঞা দিচ্ছে, যেমনটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগের সমস্ত আপনার মিছিল মিটিংকে কি নিষেধাজ্ঞা দিয়ে দিল, আর এখন ধরলো আপনার ৭১কে কেন্দ্র করে, মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে জামাতকে। কে ধরছে? অন্তর্বর্তীকালীন সরকার সমন্বয়কারীরা। আসলে সমন্বয়কারীদের উদ্দেশ্য কি? এদের গোড়াগড্ডা আসলে কোথায় রে ভাই বলেন তো? আরে ভাই অবাক হয়ে গেলাম, মানে যেই জামাত নাকি আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম আপনার নিষিদ্ধ করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছে এখানে জামাত শিবির, আজকে এই জামাত শিবিরকেই নিষিদ্ধ করে দিল এই এনসিপি। ভাবা যায় এগুলা? আসলে ভাই ওরা চাইটা কি বলেন তো? ওরা তো কাউকে পাত্তা দিচ্ছে না ভাই। এনসিপির লাগামটা আসলে কার হাতে, কে বলতে পারবে এই কথা বলেন? হ্যাঁ, কাউকে পাত্তা দিচ্ছে না এনসিপি। এটা চাইটা কি? এদের স্লোগান কি? আপনার ইনকলাব জিন্দাবাদ। আচ্ছা, এটা কোন আপনার গ্রহের ই রে ভাই স্লোগান রে ভাই বলেন তো? সত্যি কনফিউজ, কারণ জানতে হবে যে এই এনসিপির গোড়া গড্ডা আসলে কোথায়। যদি না জানতে পারেন তাহলে দেশ খুবই ঝুঁকিপূর্ণ দিকে এবং খুবই ভয়ঙ্কর দিকে মনে করেন আগাচ্ছে।
কারণ আখেরাত জামানায় এটা কিন্তু আল্লাহ কিন্তু বলছে, আমাদের নবী পর্যন্ত বলছে, তাই না, যে আখেরাত জামানাতে যে নাকি খুন হবে সে জানবে না যে সে কেন খুন হলো, কিংবা যে নাকি মারবে সেও জানবে না যে তিনি কেন মারলো। বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা অনেকটা ওই রকম। এই এনসিপি আসলে কি করতেছে কেউ জানে না। বাংলাদেশে নিরহ মানুষ হত্যার শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, খুনের শিকার হচ্ছে, কিন্তু কেউ জানে না যে আমার সাথে কেন এমনটা হলো, আমার পাপটা কি, আমার অপরাধটা কি, আমি একজন বাংলাদেশের নাগরিক, এটাই কি আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ? এখন মানুষ নিজেকে নিজে মনে করেন এই ধরনের প্রশ্ন করতেছে। হয়রান মানুষ, হয়রান। এই এনসিপি আসলেই মানুষকে হয়রানি করে দিল। দেখেন আপনার জামাত তো আগে থেকেই নিষিদ্ধ, তাদের যেই আপনার মার্কাটা দাঁড়িপাল্লা, সেটা তো আপনার শেখ হাসিনা আইন করে আপনার কোর্টের মাধ্যম দিয়ে তাদেরকে নিষিদ্ধ করে দেয়, এবং এই নিষিদ্ধ এখন পর্যন্ত এনসিপি তুলতেছে না। That means NCP এখন ৭১কে কেন্দ্র করে শাহবাগে চরম অবস্থান নিছে এই জামাতদের উদ্দেশ্যে বা শিবিরের এগেনস্টে। ভাই, এগুলো কল্পনা করা যায়? হঠাৎ করে তাদের ৭১কে নিয়ে এত প্রেম। আচ্ছা, তারা তো শেখ মুজিবুরকে ঘৃণা করে, তাহলে আপনার ৭১-এর ই দিবে কাদের বলেন তো? এটার মানে ই দিবে কাদের, মানে নায়ক বানাবে কাদের? ফেরদৌস আর বাপ্পারাজকে বানাবে বলেন তো? এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, জামাত শিবিরও নিষিদ্ধ, জামাত শিবির আগে থেকে নিষিদ্ধ, তাদের মার্কা নিষিদ্ধ করে রাখছে। আচ্ছা, ধরে নিলাম যে নতুন করে নিষিদ্ধ হলো, কারণ সবাই তো ভাবছি যে জামাত শিবির নির্বাচন করবে, কিন্তু তাদের দাঁড়িপাল্লা মার্কাটা টোটালি নিষিদ্ধ করে দিছে অন্তর্বর্তীকালীন সরকার, দিচ্ছে না এবং দিবেও না। ৭১ যে পর্যন্ত আপনার স্পষ্ট না হবে জামাত শিবির নিষিদ্ধ থাকবে। এখন জামাত শিবির কি তার ভূমিকা পালন করবে? কারণ বর্তমান তো বাংলাদেশে কারা রাজাকার তাদের আপনার ধরতেছে এনসিপি। আচ্ছা, এনসিপি যদি এখন সমস্ত রাজাকারদের ধরে, তার মানে জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে আর নিষিদ্ধ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন কথা হচ্ছে তাহলে আপনার এই কি বলে এনসিপির আসলে গোড়া গড্ডা কোথায় ভাই? বট গাছের গোড়া গড্ডা কোথায়? এখন এদেরকে বট গাছে বলি ভাই, বলার পিছনে কারণ আছে, কারণ এরা তো মানুষকে অবাক করে দিচ্ছে প্রতিনিয়ত। এদের প্রতিটি স্টেপ আপনার দেশের উল্টো দিকে যাচ্ছে, তারা এক স্টেপ আগিয়ে যাচ্ছে। তাহলে তাদের আসলে অবস্থানটা কি বলেন তো? এরা মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আপনার যারা নাকি বা যেই দলের হাত ধরে স্বাধীনতা আসলো তারা জামাতকে নিষিদ্ধ করলো, জামাত তো আগে থেকে নিষিদ্ধ ছিল, যাই হোক এনসিপি করলো। এখন ধরবে কাদের? বিএনপিদের। আবার উল্টো দিকে এখন শুননিছে ৭১ বিরোধী যারা, রাজাকার যারা বা পাকিস্তানের প্রেম যাদের ভিতরে, তাদেরকে ধরতেছে। মানে যেই দলটার হাত ধরে স্বাধীনতা আসলো সেই দলটার সমস্ত কার্যক্রম তারা নিষিদ্ধ করলো। এখন আপনার মানে স্বাধীনতার প্রতি এত প্রেম, এত মানে লুতুপুতু করে মনে করেন উতলাই উঠতেছে, যেমনটা উতলাই উঠে মনে করেন ভাতের ফেনা, ঠিক তেমন ভাবে উতলে উতলে মনে করেন পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু খুব মানে দুশ্চিন্তার বিষয় ভাই, আপনি কল্পনা করতে পারবেন না, কারণ এদের গোড়া ঘরটা বের করতে হবে আপনাকে খুঁজে। যদি আপনি বের না করতে পারেন তাহলে আপনি তো বুঝতে পারবেন না যে এদের পিছনে কারা আছে, এটা কি আদৌ বাঙালি, এরা কারা আসলে, দেশটা এরা কোথায় নিয়ে যেতে চায়, কাদের হাতে দিতে চায়, কি করতেছে দেশটা।
মানে আমার মাথায় এখন শুধু একটা জিনিস আসছে, সেটা হচ্ছে ভাই এরা আমেরিকার গোলামি করতেছে, এছাড়া কিছু না। মানে আমেরিকার হাতে একটু একটু করে বাংলাদেশটা তুলে দিবে, মানে বাংলাদেশ আর থাকবে না, আমেরিকা এই বাংলাদেশকে দখল নিবে, আপনার বাংলাদেশের পাসপোর্টের রং আপনার পরিবর্তন হবে, বাংলাদেশের মানচিত্র মনে করেন পরিবর্তন হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব যে নাম, যে সুনাম, যে স্বাধীনতা, সবকিছু পরিবর্তন হবে। বর্তমান দেশ কিন্তু এই দিকেই আগাচ্ছে। দেখেন তো একটাবার, এই জামাত শিবির মানে তারা এতটাই খুশি বা তারা ঈদ মুবারক ঈদ মুবারক যে বলতেছিল যখন নাকি আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করছে, এই জামাত কিন্তু সবচেয়ে বড় আন্দোলন করছে, তাই না? আর এই জামাত কি এখন নিষিদ্ধ করলো? এটা কিন্তু ভয়ের বিষয় যে এদের স্টেপ কোথায়। পরবর্তীতে বিএনপি কে ধরবে, অতি শীঘ্রই ধরবে। বিএনপি ক্ষমতার জন্য ব্যাকুল হয়ে গেছে না, দেখতে পারবেন অতি শীঘ্রই বিএনপি কে ধরবে। বিএনপি কে জাস্ট মনে করেন 1-2-র ভিতরে ফেলাই দিবে, 1-2 শেষ। বিএনপি ঠিক এইভাবে মনে করেন শেষ হয়ে যাবে, কারণ বিএনপির বর্তমানও ওইভাবে স্ট্রং ভূমিকা কিন্তু রাজপথে রাখতে পারে নাই। অতএব বিএনপি কে নিষিদ্ধ করা বা বাংলাদেশ থেকে উপরে ফেলে দিতে জাস্ট 1-2 লাগবে, 1-2 ব্যাপার।
আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার ফলে লাভটা কার হলো? কেউ বলছেন এই লাভটা আওয়ামী লীগের হলো, তার চাইতেও বেশি হলো এই লাভটা শেখ হাসিনার। কিভাবে শেখ হাসিনার লাভ হলো? আলোচনায় উঠে আসছে যে রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব দেয়া হচ্ছিল, যে তত্ত্ব নিয়ে অনেক আলোচনা হয়েছে সমাজে, যে রিফাইন্ড আওয়ামী লীগ করা হবে, সেখানে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিংবা নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, যাকে কদিন আগে গ্রেপ্তার করা হলো, কিংবা সাবের হোসেন চৌধুরীদের নাম শোনা যাচ্ছিল। সেই রিফাইন্ড আওয়ামী লীগ হলে যেটা হতো সেটা হচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্বের বাইরে একটা আওয়ামী লীগ গঠন প্রক্রিয়া শুরু হতো, যেখানে শেখ হাসিনার নেতৃত্ব থাকতো না। সেটাই শেখ হাসিনা চাচ্ছিলেন না, এমন কথাও অনেকে বলেন। যারা শেখ হাসিনার সমালোচক তারা বলেন যে শেখ হাসিনা কখনোই চান না তাকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব কেউ নিক কিংবা কারো নেতৃত্বে আওয়ামী লীগ সামনে এগিয়ে যাক, এটা শেখ হাসিনাই চান না। শেখ হাসিনাকে নেতৃত্ব থেকে বাদ দেওয়ার কথা ছিল বলেই এই তত্ত্ব খুব একটা কাজে দেয়নি, কিংবা এই তত্ত্ব থেকে সরকারও বেরিয়ে এসেছে, যা প্রকারান্তরে শেখ হাসিনারই লাভ হয়েছে। শেখ হাসিনার যারা সমালোচক তারা বলেন যে শেখ হাসিনা যদি তাকে বাদ দিয়ে অন্য নেতৃত্বের কথা ভাবতেনই, তাহলে তো অনেক আগেই তার বিকল্প নেতৃত্ব তৈরি করতেন তিনি। শেখ হাসিনার বয়স এখন 78 প্লাস, প্রায় 79 বছর। এই বয়সে তো তার দল চালানো কিংবা সরকার চালানোর সক্ষমতা থাকতে থাকতেই বিকল্প নেতৃত্বকে স্টাবলিশ করে যাওয়ার দরকার ছিল। অন্তত সর্বশেষ যে 5 বছর, সেই 5 বছরের কথাও ছিল যে 2018-র যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি হয় দলীয় পদ ছাড়বেন, তা না হলে প্রধানমন্ত্রী হবেন না, এরকম যে কোনো একটা থেকে অন্যটা আরেকজনকে দেবেন। কথা এরকম আলোচনাও আমরা শুনেছি যে তিনি প্রধানমন্ত্রিত্ব করবেন কিন্তু দলীয় পদ আরেকজনকে দেবেন এবং এই 5 বছরের মধ্যে তিনি এমন একজনকে তৈরি করে ফেলবেন যেন 2024-এর নির্বাচনে গিয়ে শেখ হাসিনা অবসর নিতে পারেন, তার নেতৃত্বে, তার বিকল্প যে নেতৃত্ব, সেই নেতৃত্বে আওয়ামী লীগ সামনে আসতে পারে। কিন্তু সেই দৃশ্য আমরা দেখিনি। 2024-এর ইলেকশনেও শেখ হাসিনাই নেতৃত্বে ছিলেন এবং বিকল্প হিসেবে নেতৃত্ব কার কাঁধে আসবে সেরকম আলোচনাও হয়নি। অনেকে বলছিলেন যে তার কন্যা পুতুলকে নেতৃত্ব দেওয়া হবে, কেউ বলতেন জয়কে নেতৃত্ব দেওয়া হবে, কেউ বলতেন শেখ রেহানাকে নেতৃত্ব দেওয়া হবে। আবার কেউ আলোচনা করতেন যে শেখ হাসিনা এবং শেখ রেহানার মধ্যে পারিবারিক একটা দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্ব নিয়েই আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নানা রকমের সংকট তৈরি হচ্ছে। নানা আলোচনায় আমরা শুনেছি। শেষ পর্যন্ত শেখ হাসিনার বিকল্প নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগের যে কথা উঠছিল সেখানেও কিন্তু সরকার কার্যকরী ভূমিকা রাখেনি, অর্থাৎ শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগের নিষিদ্ধ করার ফলে শেষ পর্যন্ত লাভটা হলো শেখ হাসিনার, এমন কথা, এমন মন্তব্য আবার করেছেন আওয়ামী লীগেরই সাবেক এমপি গোলাম মাওলা রনি। তিনি এক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে এই যে সিদ্ধান্তটা হলো, এই সিদ্ধান্তের ফলে আগামীতে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে, কখনো ফিরে আসে, তাহলে শেখ হাসিনার নেতৃত্বেই ফিরে আসবে, বিকল্প নেতৃত্বে ফিরে আসবে না। তার মানে হচ্ছে শেষ পর্যন্ত লাভটা শেখ হাসিনারই হলো এই নিষেধাজ্ঞার ফলে। অনেকের কাছে এই মন্তব্যটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য হতে পারে। কারণ হচ্ছে যে শেখ হাসিনা বিকল্প নেতৃত্ব আদৌ চান কিনা, বিকল্প নেতৃত্ব চাইলে তিনি কি কি ব্যবস্থা নিতে পারতেন। এখন যখন আওয়ামী লীগের চূড়ান্ত পরাজয়ের সময়, আওয়ামী লীগ বাংলাদেশে তৃতীয়বারের মতো নিষিদ্ধ হলো। প্রথম নিষিদ্ধ হয়েছিল 1971 সালে মুক্তিযুদ্ধের প্রাক্কালে পাকিস্তানি সেনা শাসক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। এরপর 75-এর জানুয়ারিতে বঙ্গবন্ধু নিজেই আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিলেন। দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল। তারপরে 15 আগস্টের পরে সব ধরনের কার্যক্রম থেকে আওয়ামী লীগকে আবার বাকশাল সহ সব দল নিষেধ করা হয়েছিল, যদিও তখন আওয়ামী লীগ ছিল না, সেই কারণে তখনকারটা 3 নাম্বার হিসেবে ধরা হয় না। তৃতীয়বারের মতো 2025-এ এসে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে গেল। এর আগের দুইবার, একবার পাকিস্তান শাসকরা নিষিদ্ধ করেছিল, একবার বঙ্গবন্ধু নিজেই বিলুপ্ত করেছিলেন, আর 2025-এ এসে তাদের কার্যক্রম বন্ধ করে দেয়া হলো। এই আলোচনার মধ্যেই গোলাম মাওলা রনির ব্যাপারটা বললাম। এই আলোচনা যখন চলছে তখন বিএনপির প্রসঙ্গ আসছে যে আওয়ামী লীগকে যে নিষেধ করা হলো, তাদের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এতে করে বিএনপির লাভ হলো নাকি বিএনপির ক্ষতি হলো, এই আলোচনাটা চরমভাবে আসছে। এই আলোচনাটা কিভাবে আসছে? এইভাবে আসছে যে আগামী নির্বাচন কবে হবে। বিএনপি চাইছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক। সরকার এক ধরনের মতামত দিচ্ছে যে ডিসেম্বর না হলেও 26শে জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু বিশ্লেষকরা বলছেন আদতে 26শে জুনের মধ্যে নির্বাচন হবে না। হবে না কেন? কারণ হচ্ছে যে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষেধাজ্ঞার ব্যাপারটা হলো এনসিপির নেতৃত্বে কয়েকটা ইসলামী দলের আন্দোলনের প্রেক্ষিতে শাহবাগে, যদিও বিপুল সংখ্যক লোকের যে সমাগম হয়েছে কিংবা ব্যাপক যে আন্দোলন হয়েছে তা নয়, অনেকে বলেছেন এটা সরকারি পৃষ্ঠপোষকতাতেই আন্দোলন হয়েছে, সেটা হতেই পারে, সরকারের কৌশল হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু এনসিপির নেতৃত্বে কয়েকটি ইসলামী দলের জোটে যে আন্দোলনটা গড়ে তোলা হলো সেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু সরকার সাড়া দিল এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হলো কার্যক্রমের উপরে, যেখানে বিএনপির অবস্থান ছিল না, বিএনপির অংশগ্রহণ ছিল না। এই কারণেই অনেকে বলছেন যে আগামীতে নির্বাচন কেন্দ্রিক যখন ইস্যু আসবে তখন যেহেতু এনসিপি এবং কিছু এই ধর্মভিত্তিক দলগুলো যারা কিনা আওয়ামী লীগের নিষিদ্ধ নিষিদ্ধ করার দাবি তুলেছিল, তারা কেউই চায় না যে সংস্কারের আগে নির্বাচন হোক। তারা বেশিরভাগই চায় যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আরও 5 বছর অন্তত ক্ষমতায় থাকুন। তারা যেহেতু চায়, সেহেতু বিএনপিকে পাশ কাটিয়ে তারা আরেকটা গণ আন্দোলন তৈরি করতে পারবে, যেটা সরকারের কাছে গুরুত্ব বহন করবে, যেটা এই সময় আওয়ামী লীগ বিরোধী আন্দোলনটা সরকারের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়েছিল, যে কারণে আমরা দেখেছি যে সিটি কর্পোরেশনের রেইন স্প্রে ব্যবহার করা হয়েছে সেই গরম কাটানোর জন্য, শীতল স্পর্শ দেওয়ার জন্য, অর্থাৎ সরকার তাদেরকে সহযোগিতা করেছে। তখনও এনসিপির নেতৃত্বে ইসলামী দলগুলো একটা নতুন আন্দোলন গড়ে তুলবে, নির্বাচন আমরা চাই না, সংস্কার চাই, তার জন্য যদি আরও 5 বছর কিংবা 10 বছর সময় লাগে ডক্টর ইউনূসকে সেই সময়টা দিতে চাই। সুতরাং বিএনপি এই যে আওয়ামী লীগকে বিএনপি ছাড়া নিষেধাজ্ঞা দেওয়া হলো, এতে সবথেকে বেশি ক্ষতিটা হলো বিএনপির, এই আলোচনাও অনেকে করেন। এই যদি বিএনপি রাজনৈতিকভাবে ভুগবে, এটা যদি বাস্তবতা হয়, তাহলে সেটা খুব মারাত্মক আকার ধারণই করবে। বিএনপির জন্য কি অবস্থা হবে? অনেকে বলেন যে বিএনপির এক ধরনের রাজনৈতিক বোকামির কারণে বিএনপি বারবার ধাক্কা খাচ্ছে এবং এই ধাক্কাটা সর্বশেষ ধাক্কাটা হবে নির্বাচন পিছিয়ে যাওয়ার ধাক্কা, তখন বিএনপি আদতে কিছুই করতে পারবে না। এনসিপির নেতৃত্বে ইসলামিক দলগুলো, কয়েকটি ইসলামিক দল যাদের ভোটের হিসাবে, যাদের বাংলাদেশে তেমন কোনো ভোট নেই, কিন্তু ঢাকায় জনসমর্থন শো করার ক্ষেত্রে তারা সিদ্ধহস্ত, তারা সেরকম একটা আন্দোলন শাহবাগ ব্লক করে একটা আন্দোলন, 2-3 দিনের আন্দোলন গড়ে তুললেই সরকার সেটাকে গুরুত্ব দেবে এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত।
সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের এই ভিডিওতে ছিল। প্রিয় দর্শক মণ্ডলী, জামাতকে নিষিদ্ধের দাবি তুলেছেন সমন্বয়করা, এই নিয়ে আপনারা কি বলতে চান? দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান? জামাতকে কি নিষিদ্ধ করা হোক? দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।